এটাই করব না।
মিস্টার বিস্ট।
তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভান্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে। তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো। এই নিয়ে এখনো পর্যন্ত আমরা 1500 জনকে খাওয়ালাম।
আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত।
আর আমাদের মিল প্রোগ্রামের জন্য স্কুলের উপস্থিতি দ্রুত হারে বেড়ে গেল। তাই এবার ওদের ক্লাসরুমগুলোকে আপগ্রেড করতে হবে। ওদের স্কুলের ডেস্ক এতই কম যে কয়েকজন স্টুডেন্টকে পাথরের ওপরে বসতে হয়। আমার মনে হয় একটা ডেস্কে চারজন থাকা উচিত নয়।
একদমই, এই ডেস্কে মাত্র দুটো বাচ্চাই বসতে পারে, চারজন নয়।
সত্যি? ওদের নতুন ডেস্ক চাই কিনা জিজ্ঞাসা করো।
তোমাদের কি ক্লাসে নতুন ডেস্ক চাই?
হ্যাঁ। ঠিক আছে, এক্ষুনি আসছি আমি। ভেতরে নিয়ে এসো।
আমরা সবার জন্য নতুন ডেস্ক এনেছি।
এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে। দেখো কত খুশি এরা। চলো এবার নামানো যাক।
ভিডিওটা খুব প্রিয় হতে চলেছে।
এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায়, যেমন স্কুলে নতুন ডেস্ক আনা, যাতে ওদের আর পাথরের উপরে বসতে না হয়। এটা ওদের কাছে সত্যি একটা বড় পাওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। এটা ওদের কাছে অনেক বড় পাওনা।
সাহায্যের জন্য ধন্যবাদ। ওরা নিজেরাই দেখো নিয়ে যাচ্ছে।
নতুন ডেস্ক ভালো লেগেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
স্বাভাবিকভাবেই ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্নাঘরে। আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন। এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খননও করেছি, সাথে ওয়াটার স্টোরেজও, এছাড়া একটা গ্রিন হাউস, আর ক্যামেরাটা ঘোরাও, একটা ফার্ম। আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি। আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম, ঠিক এইরকম। আর এ হলো জাস্টিস, যে ফার্ম চালায়।
ওলেলেসিওয়া ফার্মে আপনাদের স্বাগত। আমাদের ফার্মটা দুভাগে বিভক্ত। এক ভাগের খাবার সরাসরি স্কুলে যায়, আর আর এক ভাগের খাবার আমরা স্থানীয় মানুষজনদের সেল করি, যারা আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশনটা চালাতে সাহায্য করে।
আর যেহেতু এখন এই ফার্মগুলো কায়িক পরিশ্রমই চলছে, যেটা স্কুলগুলোর খাবার উৎপাদনের পক্ষে যথেষ্ট পরিমাণ নয়, তাই তোমার জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর।
কি বলছো তুমি?
এখন এদেরকে আর এভাবে কাজ করতে হবে না, বদলে তারা এটা ব্যবহার করে কাজ করবে। যে কাজে 45 মিনিট সময় লাগতো সেটা এখন 45 সেকেন্ডে হয়ে যাবে। এই ট্র্যাক্টরটা তোমাদের ধারণার থেকেও বেশি কার্যকরী। যেহেতু আমরা ভেবেছি এই ভিডিওতে যা ভিউ পড়বে তার সাহায্যে আমরা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবো, কিন্তু তার মানে এই নয় যে জাদু বলে খাবার তৈরি হয়ে যাবে। ফসল না হলে খাবার হবে না। আর সেই জন্য আমরা এই ট্র্যাক্টরের সাহায্য নিয়েছি, যাতে এই বড় ফার্মে আরো বেশি করে ফসল উৎপাদন হয়, আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছেই পৌঁছায়। তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি। সবাই এদিকে চলে এসো। এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর।
অনেক অভিনন্দন।
কি?
এটা ব্যবহার করে পুরো সম্প্রদায়ের কাছে খাবার পৌঁছে দিতে পারবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের নতুন ট্রাক আছে।
এই ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও পৌঁছে দেওয়া যাবে। আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় 1 লাখ মানুষের জন্য পেট ভরা খাদ্যশস্য।
ওরা এতটাই খুশি হয়েছিল যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল। আমার এখন একটা ছাগল আছে। আর যদি মনে হয় 1 লাখ জনের খাবার অনেক, তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউ এর জন্য আমরা 1 মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি। এটা কেনিয়ার অভিযান ছিল। এবার চলো ঘানাতে যাই, যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি, তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি। এখানে বাঁধাকপির চারা পোতা হচ্ছে, আর 1-2 মাস পরেই সেগুলো এরকম হয়ে যাবে।
আমরা সব স্টুডেন্টদের এই ছোট্ট ক্যাবেজ ফার্ম থেকেই খাইয়ে দিই।
খুব ভালো। কিন্তু ঘানার এই এলাকার মতো বাকি এলাকার গল্প এতটাও অনুকূল ছিল না।
এরা হলেন কৃষক সম্প্রদায়। এদের বাবা মায়েরা মূলত কোকোয়া চাষ করেন।
এবং তার সাথে দুঃখের বিষয়, শিশুরাও পারিবারিক উপার্জনে বাবা মাকে সাহায্য করতে বাধ্য হয়। তোমার পাঁচজন স্টুডেন্টদের মধ্যে চারজন এই স্কুলে ভর্তি হবার আগে একটা কোকোয়া ফার্মে কাজ করত।
হ্যাঁ।
আর এখন ওরা কোকোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে, শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রিতে খাবার দিচ্ছি বলে।
এদিকে এসো।
এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে, তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে।
আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আরো একটা উপায় বার করলাম। তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি। আমরা প্রচুর পশু কিনেছি, যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম। এতে তাদের এক্সট্রা ইনকাম হবে, তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে। কালকে স্কুলে তোমার প্রথম দিন।
হ্যাঁ।
Congrats!
ঠিক আছে।
আর আমরা প্রচুর পশু উপহার দিতে গিয়ে আমি তারিখের সাহায্য চাইলাম, যেটা একটা ভুল ছিল। তারিক, ওখান থেকে একসঙ্গে 10টা ছাগলকে নিয়ে এসো।
ও ভাই, এখানে তো অনেকগুলো ছাগল রয়েছে, অনেক ছাগল রয়েছে। চলো ছাগল, চলো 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 চলো। আরে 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 দাঁড়াও, আরে না না, কেউ ছাগলগুলোকে ধরো, আরে কেউ ধরো ওদেরকে।
আরে ঠিক আছে তারিক, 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 তুমি ইস্তফা দাও।
ওরা পালিয়ে গেল।
এগুলো আমরা তোমাদেরকে উপহার দিলাম। আর আমি জানি যে ঘানাতে সেলিব্রেট করার সব থেকে ভালো উপায় কি। তোমরা কখনো চকলেট খেয়েছো? খেয়ে কেমন লাগলো জানাবে।
আমাকে, আমাকে দাও না।
কোনো ব্যাপার নয়। তোমাদের এর টেস্ট ভালো লেগেছে?
হ্যাঁ।
তোমরা কি ড্রোনটাকে দেখতে চাও?
হ্যাঁ।
তোমরা ওপরের দিকে তাকালে ক্যামেরাতে নিজেদেরকে দেখতে পাবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটা খুবই দুঃখজনক যে শিশুদের মধ্যে 45% যারা কোকো চাষি পরিবারে বসবাস করে, তারা আসলে অবৈধ শিশু শ্রমিক। তাই এর সাথে লড়াই করতে ফিস্টেবলস আমরা শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করছি, যাতে এই শিশু শ্রম ধীরে ধীরে মুছে যায়। এবং আমরা চাই এরা ফার্মে না গিয়ে স্কুলে যাক।
এটা আমাদের চেষ্টা ছিল এই বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে খাওয়ানোর, আর এখন আমরা সেটা পারছি। তাই তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব এই কাজটাকে বছরের পর বছর এগিয়ে নিয়ে যেতে।
আর যেহেতু এখন ঘানার এই পরিবারগুলোর কাছে পর্যাপ্ত খাবার আছে, তাই আমরা আমেরিকা এলাম একটা অন্য সমস্যার সমাধান করতে। তোমরা বিশ্বাস করবে না, আমেরিকা অনেক খাবার উৎপাদন করে, কিন্তু তার মধ্যে প্রায় 40% ফেলে দেওয়া হয়। কিন্তু আমরা যদি তার মধ্যে মাত্র 10%ও সংরক্ষণ করতে পারি, তাহলে আমেরিকায় ক্ষুধা কমাতে পারবো। তাই আমরা ফিলাডেলফিয়ার পাইকারি পণ্য বাজারে এলাম। এটা